হরে কৃষ্ণ। তো মন্দিরের পরিচিত ভক্ত থাকলে কি লাভ সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। রীতিমতো মন্দিরে গিয়েছিলাম, ঘুরেছি, সারাদিন খুব ভালো কাটলো, আর সঙ্গে প্রসাদও পেয়েছি। প্রচুর আইটেম ছিল প্রসাদের, কিন্তু ভিডিও করার সময় পাইনি, কারণ আমি একটু প্রসাদ পেতে খুব ভালোবাসি সত্যি কথায়। প্রসাদ যেখানে সেখানেই আমি তো খেতেও ভালোবাসি। প্রসাদ দেখে তাড়াতাড়ি একটুখানি জাস্ট তোমাদেরকে দেখিয়েছি, এই প্রসাদটাতে ঢুকলাম। প্রচুর আইটেম ছিল। সস প্রথমে দেওয়া হয়েছিল সাবুর, প্রথমে আলুর চিপস, বাদাম সিদ্ধ, বাদামটা আলু শসা আর বাদাম একসঙ্গে সিদ্ধ করে চাটের মতন ওই একটা দেওয়া হয়েছিল। সাবুর খিচুড়ি, সাবুর পোলাও, কাঁচা কলা আলু একটা দিয়ে সবজি, একটা কুমড়োর সবজি, তারপরে একটা হচ্ছে সবজির পর দেওয়া হয়েছিল, ভুলেই গেলাম, হ্যাঁ হ্যাঁ এই আলু সিদ্ধ মনে হয়, আলু সিদ্ধ মাখা একটা ছিল। এগুলো অনেক আইটেম ছিল। তারপরে ফল, ফলের মধ্যে ছিল আঙুর, আপেল, আর আঙুর আপেল একটা গোটা গোটা কলা। মন্দির আমাদের ইস্কনের একটা নিয়ম, একাদশী প্রসাদের লাস্টে গোটা আপেল বা গোটা কলা একটা দেবেই। তো আজকে ছিল কলা, তো ওইগুলো একদম নিয়ে এসেছি বাড়িতে। আর ওই প্রভু যখন আসবে তখন ওকেও দেওয়া হবে। আমি প্যাকেটটা খুলবো, এবার দিয়েছে কি আমি তখন খুলে দেখিনি। ওই দামোদরের একটা বন্ধু ছিল, ও বললো মাতাজি প্রসাদ নিয়ে যাও বলে ও পার্সেল ভরে দিল রাতের জন্য। ওই প্রভুরও দিয়েছে, আমাদেরও দিয়েছে। তো প্রভু আসবে তখন খুলে তোমাদেরকে দেখাবো কি কি আছে।
এইখানে নামহট্টের কোথায় অনুষ্ঠান হয় মাতাজি? বলছি
নামহট্ট অনুষ্ঠান হয়
হ্যাঁ,
ইয়েতে, লাউতরে।
লাউতলে।
হুম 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 যাবা,
হ্যাঁ, আমি পেতে যাবো, মানে ধরেন মাঝে মাঝে বসে থাকি তো, হ্যাঁ ভালো লাগে এখানে।
ভালো লাগে। হ্যাঁ, তাহলে আমি তোমাকে বলে দেবো কবে আছে।
আর
আমার নাম হট্ট গ্রুপে আছি আমি।
আচ্ছা বলুন। আপনি আমাকে কোন নাম্বারে ফোন করেছিলেন?
আমি আমার নাম্বারে
না, আমার নাম্বার কোনটাতে ফোন করেছিলেন আপনি?
আগে যে নাম্বারটা আমার সেভ করা ছিল ওইটাতে করেছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা
এই এই নাম্বারটা তোমার সেভ নাই।
এটাতে সেভ করতে হবে।
হুম,
এটা তো আমি রিচার্জ আছে তো আর কদিন, ওই জন্য আমি ওটাতে রিচার্জ মারিনি এখনো।
ও ও
এই না আমার না, এবার ফোনটা একবার নষ্ট হয়ে গেছিলো, তো ফোন দিয়েছিল একটা, ওরই ফোন শুনছি।
হুম, বাপরে, সজল কি করে প্যাকিং করেছে, সব ক্যারি প্যাকেটে ক্যারি প্যাকেটে ভরে দিয়েছে। দিয়ে বলছে মাতাজি আপনি এখন যান আর আপনি দাঁড়িয়ে না। আমি বললাম ঠিক আছে। বললাম ও পরমান্ন দিতে পারিনি, দাঁড়াও দেখি। এবার ভক্ত প্রচুর হয়েছিল না, বাইরে বিদেশ থেকেই প্রচুর ভক্ত এসেছিল। এখানে প্রসাদে আছে আলুর চিপস দিয়েছে, আঙুর দিয়েছে পার্সেল, আর আছে সাবুর পরমান্ন দিয়েছে। দাঁড়া ছিটতে হবে প্যাকেটটা, নাহলে হবে না। হুম, মন্দিরে পরিচিত ভক্ত থাকলে খুব লাভ না?
হুম
আমার তো লাভই হয়। না না সাবুর পরমান্ন দিয়েছে, এই দেখো সাবুর পরমান্ন দুটো দিয়েছে। আর হ্যাঁ এখানে দিয়েছে সাবুর পরমান্ন, সাবুর পোলাও, আলু চিপস আর আঙুর। তার মধ্যে সাবুর পোলাওটা রাখছি। আর তুমি ভিডিও টিডিও বানাও না?
হুম
ভিডিও বানাও না?
না,
তাই দেখি আর কিছু আতা পাতা নাই, ভিডিওতেই তোমাকে আমি চিনলাম।
ভিডিও কি করে বানাবো, অনুষ্ঠানে যাই না না।
হ্যাঁ
হ্যাঁ, ওখান থেকে গেলে তার ঘরে বসে ভিডিও হবে না।
না
ওই জন্য আমি বলছি আপনাকে, যদি অনুষ্ঠানে যায় না তাহলে মন্ডপ ভিডিও ভালো হবে।
ঠিক আছে, আমি তোমাকে বলে দেবো। নামট অনুষ্ঠান বৃহস্পতিবার বৃহস্পতিবার হয়।
এবার ধরেন কেমন বলো তো, যেমন এখানে ধরেন প্রভুরা আসে, প্রভুরা আমাকে ফোন করে,
হুম, আর আমি প্রভুরা আসছে না, আমি তোমাকে ফোন করেছিলাম, তো তুমি সেই দিনই ব্যস্ত।
সেদিনকে ছাগল দিকে দিচ্ছি, সেই কখন এসেছিলাম জানেন?
হ্যাঁ
ভোরের দিকে এসেছিলাম, তিনটের দিকে।
হুম হুম দাঁড়াও,
ভগবান এমন এমন পরীক্ষা নিচ্ছে।
আঙুরটা আমি নেবো না, আমার বাড়িতে প্রভু আঙুর এনেছে, তুমি আঙুরটা বসে বসে খেও। বলছি বীরচন্দ্রপুর থেকে ওই গোদ্রুম প্রভু খাজা গজা দিয়েছে, ওটা তো একাদশীর মধ্যে আমি দিতে পারবো না, তোমাকে আলাদা প্যাকেটে দিই ওটা। ওটা কালকে খেও, দিয়ে পালন করো, ঠিক আছে? আর যেদিন কোনো সময় বাড়িতে থাকবো আমাকে ফোন করো, যে আমাদের বাড়িতে একদিন প্রসাদ পেও, আমার খুব ইচ্ছা।
হ্যাঁ বাবু আসি তো এখন, ভগবান যেদিনকে,
হুম, এই আছি আছি করতে করতে তুমি বাড়ি চলে যাবো, দিয়ে তোমাকে আর প্রসাদ পাওয়াতে পারবো না।
না না ভগবান, ভগবান ঠিক হুম।
হুম তো একজন প্রভু এসেছিল, এখানে বাড়ি ওর, মন্দির থেকে ওর জন্য প্রসাদ পাঠানো হয়েছে না, আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছিলাম আমি, মানে ও পাঠিয়ে দিয়েছিল, সব দামোদরের বন্ধু। তা আমাদের জন্য রেখে দিলাম। এই দেখো সবই সাবুর পর পোলাও এটা, আর পরমান্ন, আর চিপস, আর আঙুর। আর এটা তো কালকে খাবো, দিয়ে পালন করা হবে। আর এই দেখো আজকে ভগবানের, আজকে ভগবান কীভাবে সাজানো হয়েছে, তাড়াতাড়ি ভগবানকে তাড়াতাড়ি রেডি করে দিয়ে আমরা মন্দির গিয়েছি, ভগবানের জন্য প্রসাদটা করে ভোগ লাগিয়ে। দেখো লাল্লা, লাল্লাকে আজকে না পিঙ্ক বা রানী যাই বলো, ওই কালারের ড্রেস, আর রাধারানী এই দেখো তাড়াতাড়ি রাধারানীকে এরকম সুন্দর করে সাজিয়ে চলে গেছি।